সময় আমরা দেশের এই নির্বাচনে উপস্থিত থাকতে পারতাম না, কিন্তু 18 সালে আমি ছিলাম, আমি কিছু বাস্তবতা দেখেছি। যেমন আমাদের উত্তর তারাবুনিয়া, যার জন্মস্থান শফিকুর রহমান কিরণ সাহেব, উত্তর তারাবুনিয়া এই যতগুলা ইয়াতে ওয়ার্ড ছিল, এক এক ওয়ার্ডে শফিকুর রহমান কিরণ সাহেবকে ধানের শীষে ভোট দিয়েছে। কোনো ওয়ার্ডে 20টা, কোনো ওয়ার্ডে 18টা, কোনো ওয়ার্ডে মানে কে কে কম দিব, এরকম একটা প্রতিযোগিতা কিন্তু ছিল এখানে উত্তর তারাবুনিয়া, যেটা আমি নিজে চোখে দেখেছি। আর নির্বাচনের সময় দেখেছি যে কিরণ সাহেব এই উত্তর তারাবুনিয়া কোন ইয়া দিয়া, এই কোন সাইড দিয়া এই এলাকায় আসবে, বিভিন্ন আওয়ামী লীগের নেতারা এই বিভিন্ন পয়েন্টে ইয়ার উৎসব করেছে কি, ওই যে খিচুড়ি, লোকজন নিয়ে খিচুড়ি খাওয়াইছে আর করে দিয়েছে যে কিরণ সাহেব এলাকায় কিভাবে ওঠে এটা আমরা দেখবো। এটা আমরা দেখছি না, এটা আমাদের কাছে ইতিহাস হয়ে রয়েছে। এই উত্তর তারাবুনিয়া কি এই কিরণ সাহেব ধানের শীষে কি এই একটা ব্যানারে 10টা, 20টা বা এই 25টা ভোট পাওয়ার ইয়া এলাকা? তাহলে স্বৈরাচারী কি করছে? স্বৈরাচারী কায়দায় আমাদের এলাকার নেতা দাবি করে এলাকার যারা ইয়া ছিল, আওয়ামী লীগের।